আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম Bayat-e-Haq TV-তে। আন্তর্জাতিক সংবাদ পড়ছি আমি মোসাম্মদ সুমাইয়া জান্নাত মারজান। সৌদি আরবে আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2025। মধ্যপ্রাচ্যের অন্যতম বড় এই চলচ্চিত্র উৎসবকে ঘিরে ইতিমধ্যেই মুসলিম বিশ্বের বিভিন্ন স্থানে তীব্র সমালোচনা ও উদ্বেগ দেখা দিয়েছে। অনেক ধর্মপ্রাণ মুসলিমের অভিযোগ, যে দেশে দীর্ঘদিন ধরে ছবি, সিনেমা ও বিনোদনমূলক আয়োজন সীমাবদ্ধ ছিল ইসলামী নীতির কারণে, সে দেশেই এখন বিশাল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজনে ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় ক্ষতিগ্রস্ত হতে পারে। ইসলামী পণ্ডিতের উদ্বেগ। কিছু আলেম ও গবেষক জানান, চলচ্চিত্র উৎসবের মতো অনুষ্ঠানগুলোতে সাধারণত অশালীনতা, নারীর অপ্রয়োজনীয় প্রদর্শন, পশ্চিমা সংস্কৃতির বহিঃপ্রকাশ, সঙ্গীত ও মঞ্চ পরিবেশনা এসবকে উৎসাহিত করা হয়, যা ইসলামী জীবনাদর্শের সাথে সাংঘর্ষিক। তাদের মতে, সৌদি আরব মুসলিম বিশ্বের কেন্দ্রবিন্দু হওয়ায় এ ধরনের উৎসব বিশ্ব মুসলিমদের মাঝে ভুল বার্তা দিতে পারে। নীতির পরিবর্তনে জনগণের প্রশ্ন। কয়েক বছর আগেও যেখানে সিনেমা হল বন্ধ ছিল, সেখানে এখন নিয়মিত আয়োজন, রেড কার্পেট শো, বিদেশি শিল্পীদের উপস্থিতি। এ পরিবর্তনকে অনেক সাধারণ সৌদি নাগরিকও প্রশ্নবিদ্ধ মনে করছে। তাদের দাবি, জাতির ধর্মীয় মূল্যবোধের প্রতি সম্মান রেখে উন্নয়ন হওয়া উচিত, শুধুমাত্র বিনোদনকে সামনে রেখে নয়। সরকারের অবস্থান। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চলচ্চিত্র উৎসবটি দেশের সংস্কৃতির উন্নয়ন, পর্যটন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির অংশ। এটি ভিশন 2030-এর পরিকল্পনার একটি ভিত্তি। বিশ্লেষকদের মতে, টানা সাংস্কৃতিক পরিবর্তনের এই ধারা যদি অতি দ্রুত গতিতে এগোয়, তাহলে ভবিষ্যতে সৌদি আরবের ধর্মীয় পরিচয়, সামাজিক কাঠামো ও মূল্যবোধে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। এমন মনে করছেন মধ্যপ্রাচ্যের কিছু পর্যবেক্ষক।